চারটি বিশ্ব রেকর্ড গড়বে মোদীর গীতা পাঠ কর্মসূচি। ব্রিগেডে এক লক্ষ মানুষ একসঙ্গে গীতা পাঠ করবেন। আয়োজকদের দাবি, এত সংখ্যায় মানুষ অতীত বিশ্বের কোথাও সমবেত কণ্ঠে গীতা পাঠ করেননি। তার সঙ্গে আরও তিনটি বিষয় হবে প্রথমবার। বড়দিনের আগে কলকাতা তথা বাংলার জন্য বড়দিন হয়ে উঠবে চব্বিশে ডিসেম্বর, এমনটাই দাবি করছেন ব্রিগেড ময়দানে লক্ষ কণ্ঠে গীতাপাঠ কর্মসূচির আয়োজকেরা। সংগঠনের সভাপতি স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ দাবি করেছেন, ওই দিন ব্রিগেড ময়দানে যা হতে চলেছে তা বিশ্বে কোথাও কখনো হয়নি। এত মানুষের সমাগমে একত্রে গীতাপাঠ বিশ্ব রেকর্ড তৈরি করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে গীতা পাঠের যে আয়োজন তা সফল করতে বিজেপি সহ বাংলার সংঘ পরিবারের সব সংগঠনই উঠে পড়ে লেগেছে। কারণ মূল রেকর্ড তৈরি হতে পারে জমায়েতের ওপরেই। লক্ষ মানুষকে ব্রিগেডে নিয়ে আসার লক্ষ্য পূরণে তাই সর্বতোভাবে চেষ্টা চলছে। আয়োজকদের দাবি, মোট চারটি বিষয় বিশ্ব রেকর্ড তৈরি হতে পারে। প্রথমটি এক লক্ষ মানুষের উপস্থিতিতে গীতা পাঠ। দ্বিতীয়টি, ওই দিন ব্রিগেডে সত্তর হাজার মহিলা একসঙ্গে শঙ্খ বাজাবেন, সেটাও বিশ্বের অতীতে হয়নি বলেই তাদের দাবি। এছাড়া অনুষ্ঠানের শুরুতে সমবেত কণ্ঠে কাজী নজরুল ইসলামের লেখা গান গাওয়ারও পরিকল্পনা রয়েছে। দাবি করা হচ্ছে ষাট হাজার জন একত্রে গাইবেন হে পার্থ সারথী বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ গানটি। এটিও বিশ্ব রেকর্ড তৈরি করবে বলে দাবি করা হয়েছে। এছাড়াও একসঙ্গে প্রায় দেড় হাজার সাধুসন্ত ওই দিন ব্রিগেড ময়দানে শান্তিস্তোত্র পাঠ করবেন, এটিও নাকি বিশ্ব রেকর্ড হবে। এই প্রসঙ্গে আয়োজক সংগঠনের সাধারণ সম্পাদক বসন্ত শেঠিয়া বলেন, গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সহ বেশ কয়েকটি সংস্থার কাছে আবেদন করা হয়েছে। ইতিমধ্যেই কয়েকটি সংস্থার পক্ষে সম্মতিও এসে গিয়েছে যে তারা কলকাতায় প্রতিনিধি দল পাঠাবেন। কোন সংস্থা বা কি রেকর্ড তা নিয়ে এখনই আনুষ্ঠানিকভাবে বিস্তারিত জানাতে নারাজ আয়োজকেরা। তবে সংগঠনের এক সদস্য বলেন, এতগুলো রেকর্ড যে হতে পারে তা প্রথমে বোঝা যায়নি। আবেদন করার পরে দেখা যায় অনেকগুলি ক্ষেত্রে বিশ্ব রেকর্ড তৈরি হবে। সেগুলি যাচাই করতে আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিরা আসবেন কলকাতায়। তারা নিজেরা ব্রিগেডের কর্মসূচি পর্যবেক্ষণের পরে সিদ্ধান্ত ঘোষণা করবেন। সংগঠন সূত্রে জানা গিয়েছে, এই ধরনের রেকর্ড প্রমাণের আবেদন করার ক্ষেত্রে যে যে নিয়ম মানতে হয় তার সবকিছুই মাস কয়েক আগে থেকেই শুরু হয়। বিভিন্ন ধাপে বিভিন্ন সংস্থা নানা তথ্য চেয়ে পাঠায়। সবকিছু দেওয়ার পরে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নির্দিষ্ট অর্থ দিয়ে আবেদন করা হয়েছে। প্রতিটি সংস্থার প্রতিনিধিদের কলকাতায় আসা, থাকা এবং ফিরে যাওয়ার ব্যবস্থাও করতে হবে আয়োজকদের।
তার প্রস্তুতি চললেও এখনই আনুষ্ঠানিকভাবে বিস্তারিত জানাতে রাজি নন লক্ষ কণ্ঠে গীতাপাঠ কর্মসূচির আয়োজকেরা। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও ওই অনুষ্ঠানে হাজির থাকবেন দ্বারকা মঠের বর্তমান শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী। তাঁদের উপস্থিতিতেই গীতার প্রথম, দ্বিতীয়, দ্বাদশ, পঞ্চদশ ও অষ্টাদশ অধ্যায়ের সমবেত পাঠ হবে ব্রিগেডে। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে অনুশীলন। ব্রিগেডের প্রথম সারিতে বসবেন তাঁরা যারা অনুশীলনে অংশ নিচ্ছেন। সকল পুরুষের পরনে থাকবে সাদা ধুতি ও পাঞ্জাবি। সামনের সারিতে বসা মহিলারা পরবেন লাল পাড় সাদা বা ঘিয়ে শাড়ি। আয়োজকদের দাবি, পরিকল্পনা শোনার পরে নরেন্দ্র মোদী নিজেও ধুতি পাঞ্জাবি পরে আসতে চান ব্রিগেডে। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।